হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা কয়েকটা কিছু কথা নিয়ে এসেছি। তো বিশেষ করে আমাদের বাইরে সাউন্ড হচ্ছে, যার কারণে এই মুহূর্তে ভিডিও শ্যুট করা যাবে না। আমার কথার শব্দ এমনিতেই অনেক কম আসে, প্রচুর তো কমেন্ট আসে আমার সাউন্ড নিয়ে। তো আমি বুঝে উঠতে পারি না কেন কি, যেহেতু সরাসরি মোবাইল দিয়ে ভিডিওগুলো শ্যুট করা হয়, যার কারণে হলে হতে পারে প্রবলেম। তো অবশ্যই চেষ্টা করবো সাউন্ডটাকে পরিবর্তন করার জন্যে। সর্বপ্রথম একটা জিনিস জানাই কি, পূজার শুভেচ্ছা রইল সবাইকে। যেহেতু সামনে আমাদের একটা খুব বড় অনুষ্ঠান এসছে, বাঙালির বড় উৎসব, তো সবাই খুব সুন্দরভাবে পরিবার পরিজনের সাথে ছুটি কাটাবেন। অনেকের মনে একটু কমিশন নিয়ে একটু এ হয়েছিল, তো কয়েকটা কোম্পানি দেখছি কমিশন দিয়ে দিয়েছে, দুটো একটা কোম্পানি হয়তো অনেকে দেয়নি। আশা করছি ওরাও দিয়ে দেবে। পূজার সময় সবাই বোঝে বিষয়গুলো, যে প্রত্যেকেরই কেউ অল্প কিছু টাকা পেলেও তো সেই টাকাটা তার কাছে অনেকটা হেল্পফুল বলে মনে হবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি সবাই ভালো থাকবেন, খুব সুন্দরভাবে ছুটি কাটাবেন। আর এই মুহূর্তে আমাদের সামনে তো সবথেকে বড় সমস্যা একটা অ্যাকাউন্টের আছে, এটা আপনারা সবাই জানেন। অনেকে কমেন্ট করছেন অ্যাকাউন্ট হচ্ছে কি বা অ্যাকাউন্টের নিয়ে কিছু একটা বলুন। তো ভাই একটা কথা হলো, এই মুহূর্তে অ্যাকাউন্ট নিয়ে কিছু করা যাচ্ছে না। অনেক রকমভাবে আমরা ট্রাই করেছি, সেটা যদি সিস্টেম থেকে কোনো সমস্যা থাকে তো আপনি হাজার চেষ্টা করেও সেই সমস্যার সমাধান করতে পারবেন না। আমরা বিভিন্ন রকমভাবে ট্রাই করেছি, ইউআইডি নাম্বার দিয়ে, ভিআইডি নাম্বার দিয়ে বিভিন্ন রকমভাবে দেখার চেষ্টা করেছি যে যদি কারোর সাথে সেরকম অ্যাডজাস্ট না হয়। আমাদের যে আপডেটটা এসেছিলো যে আধারের লাস্ট চারটে অনেকের সাথে অ্যাডজাস্ট হচ্ছে বলে আমাদের অ্যাকাউন্টের একটা কাস্টমার আইডি আসছে। তো আমি সেখানে কি করলাম, ভার্চুয়াল আইডি যেটা আছে আমাদের ভিআইডিটা, ভিআইডি দিয়েও ট্রাই করলাম যে সেখানেও যদি কোনো প্রবলেম থাকে। অ্যাকচুয়ালি বিষয় এটা নয়, এটা সিস্টেম থেকেই প্রবলেম করেছে। আর বিশেষ করে একটা ব্যাংকের শাখা বলি, গ্রাহক পরিষেবা কেন্দ্র, মূল উদ্দেশ্য অ্যাকাউন্ট ওপেনিংটা মেন ব্যাপার এখানে। যদি অ্যাকাউন্ট ওপেনিং না থাকে তো সেই শাখার বাকি কাজ করা, আমরা তো ব্রাঞ্চের মতো না যে বিভিন্ন রকম আরও পাঁচটা কাজ থাকবে, নেই আমাদের, শুধুমাত্র উইথড্রল ডিপোজিট ছাড়া, যেটা অনলাইনের মতো দেখতে লাগে কি আর। তো যাই হোক, কিছু করার নেই, এই মুহূর্তে সমস্যা আছে আমাদের। আর এই গ্রামীণ ব্যাংকের প্রবলেমটা যারা পুরানো সিএসপি আছে, প্রবলেম ফেস করতে করতে তাদের একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। আমি বারবার বলছি, এটা নিয়ে এমন কিছু কোনো হওয়ার কোনো কারণ নেই। তো আস্তে আস্তে সার্ভারটা ঠিক হবে। আর অ্যাকাউন্টের ইস্যু যা এসছে এই মুহূর্তে এটা নিয়ে প্রবলেম সলভ করা যাচ্ছে না। দুটো একটা অ্যাকাউন্ট ওপেনিং যা হচ্ছে রিকোয়েস্ট করবো, অ্যাকাউন্ট নাম্বারগুলো আগে ব্রাঞ্চে ভেরিফাই করুন, তার অ্যাড্রেসের সাথে তার নামের টোটাল সব কিছু মিল আছে কিনা দেখে নিন। দেখে নেওয়ার পরে সেই অ্যাকাউন্টটা কাস্টমারকে ব্যবহার করতে দিন। বাট তাকে বলবেন যে এই মুহূর্তে উইথড্রলে প্রবলেম হলে হতে পারে, কারণ ব্রাঞ্চ আপনাকে একেবারে, যেহেতু শাখাগুলো বন্ধ মানে কিছু কিছু ব্রাঞ্চ আছে যেখানে দেখা যাচ্ছে প্রচুর প্রেশার থাকে। আমাদের ব্রাঞ্চ বলি, আমাদের ব্রাঞ্চে প্রচুর প্রেশার থাকে। তো সেক্ষেত্রে আমরা যদি অ্যাকাউন্ট ওপেনিং না করতে পারি, ব্রাঞ্চের উপর একটা হেভি প্রেশার আসে, তো তারাও কাজ করতে সমস্যা প্রবলেম করবে কি আর, সহজে করে দিতে চাইবে না।
তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা কাজ করবেন, কাস্টমারকে বলবেন সময়ের সাথে আবার লেনদেনটা চালু করতে, তবে অ্যাকাউন্ট তারা যাতে ব্যবহার করতে পারে সেইভাবে বুঝিয়ে দেবেন। কারণ কি বলি বলুন তো, যেহেতু আমাদের তো গ্রামীণ ব্যাংকে স্টাফ এমনিতে একটু কম থাকে, তো সেক্ষেত্রে অনেকেরই সমস্যা করবে, তারাও তো ব্রাঞ্চের কাজ সামলাবে। যেহেতু ব্রাঞ্চ কোডে অ্যাকাউন্ট খুলতে গেলে আরও একটা সময়ের ব্যাপার আছে। তো যাই হোক বন্ধুরা, অ্যাকাউন্টটা নিয়ে একটা বড় প্রবলেম আসছে এটা আমরা জানি, কিন্তু কিছু করার নেই এই মুহূর্তে। আরও কয়েকটা একটু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার একটা চিন্তাভাবনা ছিল, কিন্তু এই পূজার সমস্যা হওয়ার কারণে সাউন্ডের জন্য হয়তো ভিডিও নিয়ে আসতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, পূজাটা খুব সুন্দরভাবে ছুটি কাটাবেন। আবার সবার সাথে দেখা হবে পূজার পরে। তো কিছু কিছু ভিডিও হয়তো দেখাবো, চেষ্টা করবো শ্যুট করার জন্যে, বাট সাউন্ডের জন্য হয়তো সমস্যা হলে হতে পারে।